আসসালামু আলাইকুম। তো সকাল সকাল রেডি হয়ে গেলাম। আজকে একটা উদ্দেশ্য আছে এবং ঝটপট করে বাসা থেকে নেমে গেলাম। তো আজকে আমরা যাচ্ছি কোথায়, প্রশ্ন হচ্ছে এটা। আমরা আজকে যাব, আমার মামার বলতেছে, মামাকে জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছ তুমি, বলতেছে আমি দুইটা শিং করছি মামা, আর বলতেছে আজকে পার্কে যাব। তো যে বলা সে কাজ, উঠে পড়লাম গাড়িতে, শো শো করে চলে যাচ্ছি আস্তে আস্তে করে। আমাদের সবাই মিলে ঘুরতে যাচ্ছি। কিছুক্ষণ পরে দেখতে পারবেন আমরা কোথায় চলে গেলাম। শো শো করে চলে যাচ্ছি আমরা। অলরেডি আমরা ঢাকার মধ্যে পৌঁছে গেছি। একটা ছোট রিক্সা নিয়ে চলে গেলাম। সুন্দর একটি শরীফ ওয়াটার ওয়ার্ল্ড এটা চালু হবে। আমরা টোকেনের জন্য ভিতরে প্রবেশ করব কিছুক্ষণের মধ্যে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, আর এটা হচ্ছে Sharif housing dream park and food cart. বাইরে থেকে দেখতে খুবই সুন্দর, ভেতরটা আরও অনেক সুন্দর হবে আশা করা যাচ্ছে। তো এখানে বিভিন্ন রকমের কম্বো প্যাকেজ দেওয়া ছিল। এখানে ছোটদের দিকে ছোট মানে শুরু করে বড়দের পর্যন্ত এখানে একটা কম্বো প্যাকেজ দেওয়া হয়ে থাকে। তো আমরা এখানে হচ্ছে 800 থেকে কম্বো প্যাকেজ শুরু হয় 650 টাকা পর্যন্ত। আমরা বড়দের তিনটা টোকেন নিলাম 800 টাকা করে, আর 650 করে দুইটা। আর ওইটা হচ্ছে গেম জোন বাচ্চাদের জন্য। তো ভিতরে ঢুকে প্রথমে এটা আর লাভটা দেখতে পাবেন, লাভটা খুবই সুন্দর। তো ওইখানে অনেক ছবি তোলা হয়েছে। আর এটা হচ্ছে সুন্দর করে সাজানো গোছানো ভিতরে, এবং আশেপাশে শুধু সবুজ এবং সবুজ। আর এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে। এবং আমি একটু ছবি তুলতেছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করি। তো আমি ভিডিও করতেছিলাম, একটু কথা বলতেছিলাম। আশেপাশে ভিউটা খুবই সুন্দর। ছোট ভাই ঘুরতেছে আমার ভাইটাটাকে নিয়ে। এখানে মাঝে মাঝে গান হয় এখানে। আর এটার সামনে অনেক সুন্দর, এটা কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন, আমি আর বলবো না। ওইটার মধ্যে কি বিভিন্ন রাইড আছে এখানে। তো রাইডগুলো খুবই সুন্দর এবং গোছানো আর কি। তো আশেপাশে ভিউটা ছিল এরকম। আর এখানে আরেকটা ছিল বড় একটা লাভ, ওইখানে আমরা অনেক ছবি উঠেছি। আর এটা দেখতেছেন খুবই সুন্দর ঠিক আছে, খুবই সুন্দর করে সাজাইছে। এবং সবচেয়ে ভালো লাগছে এই জায়গাটা আমার, হ্যাঁ, পুরো ইউরোপের ফিল। এবং এই জায়গাটা হচ্ছে সবচেয়ে আমার ভালো লাগছে, হ্যাঁ, খুবই সুন্দর এখানে। তো আশেপাশে ছিল এরকম। আর সবচেয়ে বড় ভালো দিকটা দেখছি শরীফ এই পার্কে, সেটা হচ্ছে আপনারা একদম শেষে আপনি দেখবেন যে একটা মসজিদ, এখানে মহিলাদের জন্য নামাজ পড়ার ব্যবস্থা আছে, আর পুরুষদের জন্য দুই তলায়, এবং নামাজের সময় সব রাইট বন্ধ থাকে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এখানে নবজাতক যেসব শিশুরা, ওদের জন্য কিড জোন আছে এখানে, ঠিক আছে। তো সবই একটা পরিকল্পনার মতন। আর এই ভাইটা তার প্রতিভা এত সুন্দর, মানে কি বলবো, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তার আর্ট করাটা দেখতেছিলাম। এটাও খুবই সুন্দর। আমরা ভিতরে অনেকক্ষণ ছিলাম এবং সবচেয়ে ভালো লাগছে ওদের ডেকোরেটর, মানে ডেকোরেশনগুলো অনেক সুন্দর করে সাজানো গোছানো। আশেপাশে শুধু লতা পাতা, আর সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে জম্বি হাউস, ভূতের বাড়িটা, ঠিক আছে, খুব মারাত্মক। কিন্তু এখানে মানে ভিতরে প্রবেশ করলে ওটা ছবি তোলা যায় না। আর ওই যে আপনাকে বলছিলাম না কিছুক্ষণ আগে যে ওইটা ওখানে কি, এটা হচ্ছে ঝর্ণা সিস্টেম এবং সুন্দর সুন্দর গোল্ডেন ফিশ, যেটা আমার খুবই ভালো লাগছে, ঠিক আছে। খুবই সাজানো গোছানো একটা পার্ক। তারপর আমরা অনেক অনেক জায়গায় ঘুরতে ঘুরতে এবং রাইট ওখানে গেলাম। তো ক্ষুধাও লাগছে, দুপুর হয়ে গেছে। তো আমরা ভাবলাম যে যাই আগে খাওয়া দাওয়া করি। তো চলে গেলাম, ওখানে সব কিছু আছে। তো মেনু দেখলাম, আমি নিলাম বিরিয়ানি, আমার এক ভাই নিল বিরিয়ানি, আমার বোন নিছে আপনার খাসির বিরিয়ানি। আর খাওয়ার আগে তো একটু যেতে হবে, তো হ্যান্ড ওয়াশ করতে, তো আমি এবং আমার ছোটো ভাইকে নিয়ে চলে গেলাম। তো এই খাওয়ার আগে একটু চুনমুড়ি খেয়ে নিলাম। তো কিছুক্ষণের মধ্যে মানে খাওয়া দাওয়া কমপ্লিট। ওটার আর ভিডিও করিনি, কারণ এটা আমার ভালো লাগে না। তো এরপরে বিকাল হয়ে গেল।
ফার্স্টেই শুরু করলাম এই রাইডটা দিয়ে। তো এখানে ভাগনা ভাগ্নি আর ছোটো ভাই ঘুরতেছে, আর আমি ওদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলাম। এরপর চলে গেল ওরা প্লেনে। তো প্লেন রাইড চলতেছে, আমি ছোটো ছোটো করে ভিডিও করছি ওদেরকে। তো অনেকক্ষণ ওরা আকাশে উঠলো। আর সবচেয়ে বাজে জিনিস হচ্ছে এটা ফ্রি ফল। তো আমি উঠলাম, ভাবছিলাম মনে হয় খুবই ডেঞ্জারাস হবে, কিন্তু না, যেমনটা ভাবছিলাম ওইরকম না, কিন্তু অনেক উপরে উঠছিলাম। এতটুকুই ভালো লাগছে। আপনাদের কি কিছুক্ষণের মধ্যে দেখাবো যে উপরে থেকে এই পার্কটা পুরোপুরি দেখাবো। ঠিক আছে, অনেক উঁচুতে উঠে গেছিলাম, তো এই উপরে থেকে এরকম ভিউ আর কি সবচাইতে ভালো লাগছে। উপরে থেকে এই নিচে নামাটা খুবই বাজে, ঠিক আছে, খুবই স্লোলি। তারপরে ছোট ভাই গাড়ি চালাতে চলে গেল, তো গাড়ি চালাচ্ছেও, আমি ভিডিও করতেছিলাম। ওই যে ছোট ভাই সুন্দর করে <laughs> ছোট ড্রাইভার হয়ে গেছে আর কি, ছোট গাড়ি চালানো ড্রাইভার। তো গাড়ি চালাচ্ছে, আমি দেখলাম যে আমার ভাইটা কত সুন্দর করে গাড়ি ডানে বামে ঘোরাচ্ছে, ভালো লাগতেছিল। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে দেখলাম। এরপর চলে গেলাম পার্কে, যেহেতু গেছে, এই যে ভাগ্নির সাথে বোনের জামাই <laughs> পাহারা দিতেছে <laughs> ওকে নিয়ে, এবং ওখানে একটা গান ছাড়া ছিল, আমাদের দেশটা স্বপ্নপুরী। এরপরে আমরা চলে গেলাম এই রাইডটায়। এই রাইডটাও ভালো লাগছে আমার কাছে। তো করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তারপর আমরা মকটেল খেলাম সবাই মিলে।
হ্যাঁ।
তো খুবই ভালো ছিল মকটেলটা, বিভিন্ন ফল দিয়ে বানানো। তো মকটেল খেলাম, তারপর হচ্ছে আমরা দেন বেরোলাম। বেরিয়ে এবং রাতের পরিবেশটা ছিল ঠিক এরকম, খুবই সুন্দর ছিল। এবং আমরা হাঁটতেছিলাম। এখনও আমাদের অনেক রাইড বাকি ছিল, ঠিক আছে, প্রায় 12টার মতন রাইড বাকি ছিল। পরে ঘুরতেছিলাম এবং এই জায়গাটা, এই যে আমার পছন্দের জায়গাটা এরকম, দিনের বেলা তো দেখেছিলাম এবং রাত্রেবেলা ছিল এরকম, খুবই সুন্দর। যেখানে তাকাচ্ছি লাল নীল বাতি, খুবই সুন্দর লাগতেছিল।
তারপর হাঁটতেছিলাম আর দেখতেছিলাম, খুবই চমৎকার। আমার ভাগনা ভাগ্নি খুব খুশি ছিল এবং বোনের জামাই এবং আমার ছোট ভাই এই যে ঝুলতেছে, ঝুলে ঝুলে শুধু ঘুরতেছে। খুবই একটা আনন্দময় দিন ছিল আজকে। এবং আমি গাড়ি চালাতে চলে গেলাম, সুন্দর করে চালাচ্ছিলাম। সবচেয়ে বিপজ্জনক ছিল এটা রেঞ্জার রাইডটা, ঠিক আছে। রেঞ্জার রাইডটা শেষ করে দেন আবার চলে আসলাম, আমি গাড়ি চালাবো বলে। তো গাড়িতে উঠে পড়ছি, তারপর গাড়ি চালাবো। তো গাড়ি চালানো অলমোস্ট ডান। এরপরে আমরা দেন এখন বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তো এই যে বেরোনোর পর এত সুন্দর একটা ভিউ রাতের, খুবই চমৎকার। আজকের দিনটা ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল এবং ফ্যামিলির সাথে ছিলাম সারাটা দিন। খুবই ভালো লাগছে এবং অনেকটা এনজয় করলাম। আর দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে একটু আবার দেখানো হচ্ছে যে আমি গাড়ি কীভাবে চালাইছিলাম। আমি ভালোভাবে চালাচ্ছিলাম, কিন্তু আমাকে বারবার, তারপর আমি একটু ইচ্ছাকৃতভাবে ধাক্কা দিলাম। এটাই মজা। তো সবাই হ্যাঁ ভালো থাকবেন। আর আমার দিনটা আজকে খুবই ভালো গেছে। আর আপনাদের কাছে কীরকম লাগতেছিল, মানে সব একটা কথা কি, মানুষ যতই বড় হয় না কেন, ঠিক আছে, মনটা কিন্তু শিশুর মতো থাকতে হবে। তো আমরা গোয়িং টু হোম, তো আমরা একটা সিএনজি নিলাম, শো শো করে সিএনজি চলে যাচ্ছে। মামা খুবই ভালো ছিল, আর ড্রাইভার মামাটা আমাদের খুব সেফভাবে আমাদের এলাকাতে পৌঁছে দিছে, আলহামদুলিল্লাহ। আমরা এই যে যাচ্ছি।